আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে রুচিকিউর। এটি একটি সাপ্লিমেন্টারি ক্যাপসুল। রুচি বাড়ানোর জন্য, হজম শক্তি বাড়ানোর জন্য এবং দীর্ঘস্থায়ী স্বাস্থ্য ধরে রাখার জন্য এই প্রোডাক্টটি কতটুকু কার্যকর, কিভাবে সেবন করলে আপনারা সর্বোত্তম ফলাফল পাবেন, এটি সেবনের ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি হয় কিনা, এর সতর্কতাগুলো কি কি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। নিয়মিত যারা স্বাস্থ্য এবং মেডিসিন বিষয়ক বিভিন্ন পরামর্শ পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই রুচিকিউর ক্যাপসুলটির উৎপাদন এবং বাজারজাতকারী কোম্পানি হচ্ছে র্যাম ফার্মাসিউটিক্যাল ইউনানি লিমিটেড। এটির জেনেরিক নেম হচ্ছে কুরস হাজমল। কোম্পানি এর উপাদান হিসেবে উল্লেখ করেছে নমক সিয়া, নমক সাম্বার, কিবরিত মুসাফফা, নৌসাদল, জাঞ্জাবিল, ফিলফিল সিয়া, সত্তে জৌ, গুলে মাদার, সুহাগা, করণফুল, হেলতিদ এবং এটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলা অনুযায়ী প্রস্তুত হয়ে থাকে। এবার রুচিকিউর ক্যাপসুলটির প্রধান রোগ নির্দেশনা সম্পর্কে জেনে নিন। কোম্পানি প্যাকেটের গায়ে উল্লেখ করেছে রোগ নির্দেশনা হিসেবে হজমের দুর্বলতা, অরুচি, অজীর্ণ, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, অলমতা, হিক্কা, বমি বমি ভাব দূর করতে সাহায্য করে। এটি মূলত খাবারের প্রতি রুচি বৃদ্ধি করতে সাহায্য করে। অতিরিক্ত খাবার গ্রহণের ফলে স্বাস্থ্যে কিছুটা পরিবর্তন পরিলক্ষিত হয়ে থাকে। যারা স্থায়ীভাবে স্বাস্থ্য ধরে রাখতে চান তাদের প্রতি একটি টিপস থাকবে। এই ধরনের রুচির ওষুধ খাওয়ার পাশাপাশি বেশি বেশি প্রোটিন খাবার খাবেন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট জাতীয় খাবার বেশি বেশি খাবেন। এতে আপনার শরীরে একবার ফ্যাট চলে আসলে সহজে কমবে না। এবং স্বাস্থ্যকে দীর্ঘস্থায়ীভাবে ধরে রাখার জন্য বাজারে বিভিন্ন ধরনের প্রোটিন পাওয়া যায়, যেমন সয়া প্রোটিন পাউডার। এটি আপনারা সেবন করতে পারেন রুচির ওষুধের পাশাপাশি। সয়া প্রোটিন পাউডারে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যেটা স্বাস্থ্য তৈরি করতে এবং মাসলকে বৃদ্ধি করতে সাহায্য করে। এবার সেবন বিধি বা সেবন মাত্রা সম্পর্কে জেনে নিন। একটি করে ক্যাপসুল দৈনিক 1 থেকে 2 বার আহারের পর সেবন করতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। প্রাথমিক পর্যায়ে একটি করে দিনে 2 বার এভাবে 15 দিন সেবন করতে পারেন। রুচি ঠিক হয়ে আসলে একদিন পর পর বা প্রতিদিন একটি ক্যাপসুল সেবন করতে পারেন।
ভালো ফলাফলের জন্য একটানা 2 থেকে 3 মাস সেবন করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া: কোম্পানি এই প্রোডাক্টটি সম্পর্কে কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার তথ্য উল্লেখ করেনি। সতর্কতা: গর্ভাবস্থায় এই প্রোডাক্টটি সেবন করা যাবে না এবং অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে, মানে 12 বছরের নিচের রোগীদের ক্ষেত্রে এটি সেবন না করাই উত্তম। বিশেষ সতর্কতা: আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ প্রোডাক্টটি সেবন করবেন না। আমি এই ভিডিওটি করেছি আপনাদেরকে এই প্রোডাক্টটি সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার জন্য। আমার কথা বা বর্ণনা প্রেসক্রিপশনের বিকল্প হিসেবে বিবেচনা করা যাবে না। সকল ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের নিকট পরামর্শ নিয়ে নেবেন, কারণ চিকিৎসক আপনার সকল দিক বিবেচনা করে ওষুধটি আপনার জন্য প্রযোজ্য কিনা সেটা নির্ধারণ করে দিবেন। সকল ওষুধ আলো থেকে দূরে, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।